সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangladesh supreme court. আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি আজকে যদি কোনো ভাড়াটিয়া কোনো সমস্যায় পড়ে বাড়ির মালিকের দ্বারা, কোনো বাসা ভাড়াটিয়া অথবা দোকানের ভাড়াটিয়া অথবা কলকারখানা ভাড়াটিয়া যদি কোনো মালিক দ্বারা কোনো সমস্যায় পড়ে, তাহলে সে কি করবে, তার করণীয় কি, সে আইনগতভাবে কি করণীয়, মানে কি করতে পারে, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন, আর বেশি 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 করে শেয়ার করবেন। আমি আমার মূল টপিকস আসতেছি, যদি ভাড়াটিয়া কোনো বাসা অথবা দোকান অথবা কলকারখানার ভাড়াটিয়া হয়, যদি তাকে অন্যায়ভাবে বাড়ির মালিক উচ্ছেদ করতে চায়, তাহলে তিনি কি করবেন, আমি আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি। প্রথমত, যদি কোনো বাড়ির মালিক কোনো ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে চায় অন্যায়ভাবে, তাহলে প্রথমে দেখতে হবে যে তার ভাড়াটিয়া এবং মালিকের মধ্যে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তি আছে কিনা। যদি চুক্তি থেকে থাকে, কোনো শর্ত মানে ভঙ্গ করছে কিনা। যদি শর্ত ভঙ্গ না করে থাকে, তাহলে সে কোন পয়েন্টে কী জন্য তাকে উচ্ছেদ করতে চাচ্ছে সেটাকে ফাইন্ড আউট করতে হবে। যদি ভাড়া বাড়াতে চায় 2 বছরের মধ্যে, 2 বছরের পরে সে ভাড়া বাড়াইতে পারে বাড়ির মালিক। যদি এর আগে যদি ভাড়া বাড়াইতে চায়, তাহলে ভাড়াটা কি করবে? ভাড়াটিয়া ভাড়া বাড়াতে বাধ্য নয়। যদি সে জোরাজুরি করে, মানে ভাড়া বাড়াইতে হবে না হয় উচ্ছেদ করবে, তাহলে সে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991 সালের যে একটা আইন আছে, সেই আইনের বিভিন্ন ধারা উপধারা আছে। যদি জোর করে উচ্ছেদ করতে চায়, তাহলে সিনিয়র সহকারী জজ বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের একটা কোড আছে, সেই কোর্টে গিয়ে আপনি মামলা করতে পারেন বাড়িওয়ালার বিরুদ্ধে। তবে হ্যাঁ, এখানে আপনি যদি ভাড়া দেওয়ার পরও যদি বাড়িওয়ালা ভাড়া রিসিভ না করে, ভাড়া গ্রহণ না করে, রসিদ না দেয়, বাড়ির ভাড়া যদি রিসিভ না করে, তখন আপনি পোস্ট অফিসের মাধ্যমে দিবেন ভাড়াগুলি। <clears throat> Post অফিসের মাধ্যমে দেওয়ার পরে পোস্ট অফিসে যে আপনি টাকা দিচ্ছেন সেটা রিসিপ্ট কপিটা রাখবেন, পোস্ট অফিসে একটা রসিদ আছে সেটা আপনি রাখবেন। তারপর যদি সে ভাড়া রিসিভ না করে, আপনাকে অন্যায়ভাবে যদি কোনো কিছু সমস্যা করে, তখন আপনি যে কোর্ট বলতে সিনিয়র সহকারী জজ আদালত কোর্ট যেটা আছে, সেই কোর্টে গিয়ে আপনি মামলা করতে পারবেন। মামলা করে তাকে আপনার ওই কোর্টে আপনি ভাড়া প্রদান করতে পারবেন, ভাড়া দাখিল করতে পারবেন। তখন কোর্ট তাকে ডাকবে, ডাকার পরে তার সমস্যা যেটা সেটা কোর্ট শুনবে, এর ভাড়াটিয়ার যেটা কোর্ট সমস্যা সেটা শুনবে। শোনার পরে বিজ্ঞ আদালত আপনার দুই পক্ষকে ডেকে একটা সুন্দর সমাধানে আনতে পারবেন। এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ভাড়াটি যারা ভাড়াটি থাকবেন অবশ্যই আমার পরামর্শ থাকবে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্প করে ফেলবেন, করে আপনার সেটা রেজিস্ট্রি করে ফেলবেন। রেজিস্ট্রি না করলে তখন কিন্তু আমরা ধরে নিব সেটা 1 বছরের জন্য মানে করা হয়েছে। 3 বছর লিখলেও কিন্তু এটা 1 বছরের জন্য করা হয়েছে। এটা আমার একটা বলার একটা আইনগত একটা নিয়ম আছে। আর রেজিস্ট্রেশন করলে তাহলে সেটা 3 বছর যত যে কয় বছর আপনি করতে পারবেন, সমস্যা নেই। না করলে 1 বছর ধরা যাবে। এখন প্রথমত হচ্ছে আপনার চুক্তি করতে হবে এবং ওখানে আপনার যা যা মানে সুযোগ সুবিধা সব কিছু উল্লেখ করতে হবে, বাড়িওয়ালা কী কী বলছে সেগুলো সব উল্লেখ করতে হবে। উল্লেখ করার পরে আপনি যখনই বাড়ি ভাড়া দিবেন আপনি রসিদ সংগ্রহ করবেন, ভাড়ার রসিদ ওটা সংগ্রহ করবেন, ওটা ছাড়া কোনোভাবে আপনি ভাড়া দিবেন না। যদি ভাড়া আপনি দেওয়ার পরও সে কোনো সমস্যা করে তাহলে আপনাকে কিন্তু সে হঠাৎ করে চাইলে উচ্ছেদ করতে পারবে না। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991 যে একটা ধারা উপধারা আছে সেখানে পরিষ্কার লেখা আছে আপনি বাড়ি মালিক ইচ্ছা করলেও কিন্তু ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে না। তো এখানে যদি আপনি কোনো শর্ত ভঙ্গ না করেন, চুক্তি কিন্তু অবশ্যই থাকতে হবে, চুক্তি ছাড়া আপনি কোনো প্রতিকার পাবেন না। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের যে 1991 সালে যে একটা আইন আছে সেখানে আপনার সম্পত্তি হস্তান্তর আইনের যে ধারা আছে 106 ধারা আছে, উচ্ছেদ করার যে একটা ধারা আছে, সেটা কিন্তু আপনি লঙ্ঘন না করেন আপনাকে কিন্তু কেউ কোনোভাবেই উচ্ছেদ করতে পারবে না, অন্যায়ভাবে কিন্তু কেউ উচ্ছেদ করতে পারবে না। যদি আপনাকে কেউ অন্যায়ভাবে উচ্ছেদ করতে চায় তাহলে অবশ্যই আপনি সিনিয়র সহকারী জজ বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের একটা সিনিয়র প্রত্যেক কোর্টে প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা সিনিয়র সহকারী জজকে দায়িত্ব দেওয়া হয়েছে এইগুলি নিয়ন্ত্রণ করার জন্য, এগুলি মামলাগুলি গ্রহণ করার জন্য এবং সমস্যা সমাধানের জন্য। আপনি সেই কোর্টে যাবেন, সেই কোর্টে গিয়ে আপনি মামলা করবেন। প্রথমে পোস্ট অফিসে ভাড়া যাবে, উনি যদি বাড়ির মালিক যদি আপনাকে উচ্ছেদ করার জন্য বাড়ি ভাড়া না নেয়, বাড়ির ভাড়া যদি না নেয় আপনি পোস্ট অফিসের মাধ্যমে দিবেন, পোস্ট অফিসের রিসিপ্টটা রসিদটা আপনি সংগ্রহ করে রাখবেন। তারপর যদি উনি রিসিভ না করে আপনি কোর্টে গিয়ে কোর্টের কাছে ভাড়া দাখিল করবেন। দাখিল করার পরে তখন কোর্ট তাদেরকে বাড়ির মালিককে ডাকবে, নোটিশ দিবে, আসার জন্য নোটিশ দিবে, সমন দিবে। তারপরে এসে দুই পক্ষর কথা শুনে এটা সুন্দর একটা সমাধান করতে পারবে, সমাধান হবে। তবে ইচ্ছা করলেও কিন্তু ভাড়াটিয়াকে কোনোভাবেই উচ্ছেদ করা যাবে না, এটা পরিষ্কার আইনে বলা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি কোনো এই ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই আমার সাথে যদি কোনো পরামর্শ করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সমস্যার জন্য ফোন দিতে পারবেন, আমি আপনার সহযোগিতা করব। আর আপনারা যদি এই ধরনের কোনো মামলার প্রয়োজন হলে, আমি ঢাকায় যদি হলে আমি ঢাকা আমার চেম্বার আছে, আপনারা আসতে পারেন। তো এই বলে আমি আবার আমার ভিডিও দীর্ঘায়িত করলাম না, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।